চারটি বাইকে করে চায়ের দোকানের সামনে এসে দাঁড়ালো ৮ দুষ্কৃতী। এক দুষ্কৃতী শূন্যে গুলি চালাতেই ফাঁকা হয়ে গেল চায়ের দোকান। জোড়া পিস্তল হাতে নিয়ে বাইক থেকে নেমে আসা এক দুষ্কৃতী কেড়ে নিল ব্যবসায়ীর টাকার ব্যাগ। বাধা দিতে যেতেই গুলিতে ঝাঁঝরা হয়ে গেলেন ব্যবসায়ী যুবক। বীরভূমের রামপুরহাটে শুট আউট। প্রকাশ্যে পাথর ব্যবসায়ীকে গুলি করে খুন, টাকার ব্যাগ লুট। নিহত ব্যবসায়ীর নাম সুদীপ বাস্কি। তিনি পাথর ব্যবসা করতেন। রামপুরহাট থানার নিরসা গ্রামের বাসিন্দা ছিলেন তিনি। স্থানীয় সূত্রে খবর, রবিবার সকাল ১১টা নাগাদ সপ্তাহের শেষে শ্রমিকদের মজুরি দেওয়ার জন্য গ্রামের পেট্রোল পাম্পের সামনে চায়ের দোকানে বসেছিলেন সুদীপ। সেই সময় হামলা চালায় দুষ্কৃতীরা।
ব্যাগ ফ্যাগ গালা যা আছে কেড়ে কুড়ে নিয়ে নিলে, দিয়ে সুদীপ তো সামনে চলে গেল। হয়তো কিছু ধরাধরি করুক আর কিছু হাত ধরুক, দিয়ে ওকে ফায়ার।
গুলি লাগার পর বেশ কিছুক্ষণ ঘটনাস্থলেই পড়েছিলেন সুদীপ। পরে রক্তাক্ত ব্যবসায়ীকে হাসপাতালে নিয়ে যান স্থানীয় বাসিন্দারা। হাসপাতালে ব্যবসায়ীকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। কিন্তু কেন খুন হলেন ব্যবসায়ী? নিহত ব্যবসায়ীর অংশীদারের দাবি, বেশ কিছুদিন ধরে সুদীপকে খুনের হুমকি দেওয়া হচ্ছিল।
কিছু শত্রুতা ছিল এরকম, আগে থেকে এরকম থ্রেটিং করতো ওকে। আমাদেরকে বলেছিল যে মারবো মারবো করছে, কারা মারবো করছে সেটা বলেনি, মারবো মারবো করছিল। ওদেরই কিছু গ্রামের কিছু অভিযোগ।
প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ঘটনার পর এক রাউন্ড গুলি চালিয়ে দুষ্কৃতীরা ঝাড়খণ্ডের দিকে পালিয়ে যায়। এর আগে ২০২৩ সালে বীরভূমের মোহাম্মদ বাজারে পাথর খাদান মালিক তাপস দাসকে একইভাবে গুলি করে খুন করে দুষ্কৃতীরা। পরিবার অভিযোগ করে, স্থানীয় দুষ্কৃতী শাহাবুদ্দিন খান তোলা চেয়ে লাগাতার হুমকি দিচ্ছিল তাপসকে। একইভাবে রামপুরহাটের ঘটনাতেও ব্যবসায়ীকে খুনের হুমকি দেওয়া হচ্ছিল বলে অভিযোগ উঠেছে। এক্ষেত্রেও কি তোলা না দেওয়ায় আক্রোশে খুন, নাকি ব্যবসায়িক শত্রুতার জের? খুনের হুমকি দেওয়া হলেও কেন জানানো হয়নি থানায়? খতিয়ে দেখছে পুলিশ। অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে। ভাস্কর মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, Birbhum.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।